আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে অনেক সুস্থ আছেন। তো এই পর্বে আমরা তো আমরা কিন্তু প্রথমে হেডিং দিয়ে আপনাদের ফার্স্ট লেকচারে বলছিলাম যে দশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস এর যতগুলো অঙ্ক আছে আমরা ধারাবাহিকভাবে সবগুলো কি করবো, সমাধান করবো, ঠিক আছে। তো আজকে আমাদের দুই নাম্বার লেকচার পাটিগণিতের, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। তো দেখেন বারো নম্বর, তো অলরেডি আমরা এগারো নম্বর অঙ্ক কি কমপ্লিট করে ফেলছি। যারা পর্বটা দেখেন নাই দয়া করে পর্বটা দেখে আসবেন। তো আজকের পর্ব আমাদের ডাকে বলা আছে কি, দেখেন যে এক্স এবং ওয়াই বিজোড় সংখ্যা হলে জোড় সংখ্যা হবে কত, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের জোড় বেজোড়ের একটা নিয়ম। তো জোড় বেজোড়ের অঙ্কগুলো যদি আসে তাহলে আপনারা কিভাবে সমাধান করবেন সে জিনিসটা আপনাদের সাথে এক্সপ্লেন করব। তো <clears throat> জোড় বেজোড় অঙ্কগুলো করার আগে আমাদের কিছু সূত্র প্রয়োজন, সে সূত্রগুলো অবশ্যই কি জানা প্রয়োজন না? অবশ্যই জানা প্রয়োজন, ঠিক আছে। তো সূত্রগুলো সুন্দরভাবে আপনাদের জন্য এখানে লেখা আছে, একটু দেখে নেবেন, ঠিক আছে। আর সাথে সাথে আমি একটু এক্সপ্লেন করে দিই। দেখেন জোড়ের সাথে যদি জোড় যোগ করেন, যেমন এখান থেকে টু একটা জোড় সংখ্যা, আর এখান থেকে যে কোনো সংখ্যা জোড় নিতে পারেন। এখানে আপনি যদি চারও নেন, দুই আর চারে যোগ করলে কত হইতেছে ছয়, তার মানে কি জোড় সংখ্যার সাথে জোড় সংখ্যা যদি যোগ করেন তাহলে জোড় হবে। এবং জোড়ের সাথে যদি বিজোড় সংখ্যা যোগ করেন, যেমন এটা দুই নিলাম আর এটা যদি ফাইভ নেই তাহলে কত আসতেছে, সাত আসতেছে, মানে বেজোড় সংখ্যা, ঠিক আছে। আবার বেজোড় বেজোড়ে জোড় হয়, যেমন এখান থেকে থ্রি নিলাম আর এখান থেকে সেভেন নিলাম, যোগ করলে কত আসতেছে, দশ আসতেছে, ঠিক আছে। জোড়ের সাথে জোড় গুণ করলে আমাদের জোড়ই হবে, যেমন এখানে দুই গুণন কত, দুই তিনে দুই তিনে কত, চার আসতেছে। এবং জোড়ের সাথে যদি জোড় যোগ করেন তাহলে আমাদের কি হবে, জোড় হবে। অলরেডি আমরা দেখে আসছি, এখানে এটা রিপিট হয়েছে আর কি, আন্তরিকভাবে দুঃখিত। পরেরটা দেখেন, বিজোড়ের সাথে যদি জোড় গুণ করেন তাহলে জোড় হয়, যেমন এখান থেকে থ্রি, থ্রির সাথে যদি আপনি দুই যোগ গুণ করেন তাহলে এটা কি আসতেছে, তিন দুগুণে কত, ছয়, জোড় সংখ্যায় আসতেছে, ঠিক আছে। এবং বিজোড়ের সাথে বিজোড় করলে আমাদের বিজোড় হয়, যেমন এখান থেকে আমাদের আহ এটা পাঁচ গুণন কত সাত, দুটো বিজোড় সংখ্যা, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, মানে বিজোড় সংখ্যায় আসতেছে, ঠিক আছে। এই জিনিসটা মনে রাখবেন, এই সূত্রগুলো একটু মনে রাখবেন। সূত্রগুলো যদি মনে থাকে তাহলে আপনাদের টাইপ থ্রি আমাদের এখানে তিন নাম্বার নিয়ম, তিন নাম্বার নিয়মে কি আছে আমাদের জোড় বিজোড় সংখ্যা। তো জোড় বেজোড়ের যে কোনো অঙ্ক আসলে আপনারা কি সমাধান করতে পারবেন। এবং আট নাম্বার আরেকটা দেখেন হেডিং দেওয়া আছে, এখানে বলা আছে যেহেতু এন একটা পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এন একটা কি পূর্ণ সংখ্যা, তো পূর্ণ সংখ্যাটা কি আমরা জানি, ঠিক আছে। এখান থেকে যে কোনো মান one two three four, one two three, থ্রিটা মিস্টেক হলো, ফোর ফাইভ ডট ডট, এভাবে যে কোনো মান হতে পারে, what ever. এখন বলা আছে যে টোয়াইজ এনটা আবার কি জোড় সংখ্যা, ঠিক আছে। তো এরকম প্রশ্ন পরীক্ষা অনেক আসছে, যেহেতু আমি এখানে চেষ্টা করতেছি বিসিএস যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করার জন্য। আপনারা চাইলে কি একটু দেখে নিতে পারেন, আমাদের প্লে লিস্টে দেওয়া আছে কিন্তু জোড় বেজোড় সংখ্যা কিভাবে বের করতে হয় এবং কতগুলো মানে অন্যান্য যে পরীক্ষা আসছে পিএইচই প্লাস নিবন্ধন আদার যে চাকরি পরীক্ষা আছে সেগুলো কিন্তু দেওয়া আছে টোটাল। আমি বাট স্পেসিফিকভাবে এটা আমরা বিসিএস এর পড়বো। সো যারা ওই পর্বগুলো দেখেন নাই চাইলে পর্বগুলো দেখে নিতে পারেন, আরো ক্লিয়ার হয়ে যাবেন আপনাদের। এখান থেকে টোয়াইজ এন, দেখেন টোয়াইজ এনটা কি জোড় সংখ্যা কেন? এখন দেখেন এন এর যে কোনো মান বসান, এখানে যদি ওয়ান বসান তারপর কিন্তু টু হচ্ছে। এখন এন এর মান যদি এখানে টু বসান তাও জোড় সংখ্যা হচ্ছে। আবার যদি টোয়াইস এন এর সাথে যদি থ্রি বসান তাও কি হচ্ছে, আর তিন দোকানে কত ছয় হইতেছে, ঠিক আছে, এটা জোড় সংখ্যা। আবার এখান থেকে আরেকটা এখান থেকে দেওয়া আছে টোয়াইস এন প্লাস ওয়ান বিজোড় সংখ্যা। এখন টোয়াইস আমরা তো জানি এখানে মান যে কোনো মান বসান, ওয়ান বসান, এখানে যদি ওয়ান দেন তাহলে কত আসতেছে, থ্রি আসতেছে। আবার যদি এখানে টু গুণ টু দেন প্লাস ওয়ান দেন তাও এখানে কত আসতেছে ফাইভ, বেজোড় সংখ্যা। মানে টোয়াইস এন প্লাস ওয়ান যদি এরকম থাকে এটা বেজোড় সংখ্যা হবে। আবার পরেরটা দেখেন টোয়াইস এন প্লাস টু দেওয়া আছে, টোয়াইস এন প্লাস কত টু আছে। এখন <clears throat> two গুণন টু প্লাস কত, এখানে টু দিলে আমাদের কি আসতেছে চার এক দুই কত ছয় আসতেছে, জোড় সংখ্যা আসতেছে। তা আশা করি বুঝতে পারছেন এই সূত্র ফরম্যাটটা। তো পরীক্ষায় যদি আসে এই প্যাটার্নের প্রশ্নগুলো খুব ইজিভাবে সমাধান করতে পারবেন। এখন দেখেন এখানে যে প্রশ্নটা আছে যে এক্স এবং ওয়াই বিজোড় সংখ্যা হলে জোড় সংখ্যা হবে। এক্স ওয়াই বিজোড় সংখ্যা, দেখেন এক্স এবং ওয়াই, যে এক্স এবং কি ওয়াই, আমি এই শর্তটাই দেখতেছি। এখানে যদি বিজোড় সংখ্যা এক্স এর মান যদি এক্স ওয়াই এবং বিজোড় সংখ্যা যেমন থ্রি, আর এটা ওয়াই এর মানটা যদি আমি এখানে কত নেই ফাইভ নেই, ঠিক আছে। আমি সবগুলো একটু অপশন টেস্ট করতেছি, আমরা জানি যে কোনটা হবে, আমরা তো জানি জোড়ের সাথে কি বিজোড় বিজোড় করলে আমাদের একমাত্র কোনটাই আসে, এটি আসে ঘ নাম্বার অ্যান্সার। বাট এগুলো যদি একটু অপশন টেস্ট করে দেখে আপনাদের থ্রি প্লাস কত ফাইভ প্লাস কত ওয়ান, তাহলে এটি কিন্তু আমাদের কি কত আসতেছে পাঁচ তিনে কত আট আর একে নয়, তার মানে এটা বেজোড় সংখ্যা আসলো, এটা আমাদের হবে না, এটা বাদ। এখন একশো গুণ, এখন তিন আর পাঁচে যদি গুণ করেন তিন পাঁচে কত পনেরো, তার মানে এটাও বাদ, বেজোড় সংখ্যা আসলো। এখন এইটা দেখেন পনেরো প্লাস কত টু, পনেরো পরেরটা যে এটা, যেহেতু এটা এই অপশনটা গুণ করছে আর এটা গুণ করে দেখালাম না, পনেরো আর দুই কত সতেরো হয়, তো সতেরো তো বেজোড় সংখ্যা, একমাত্র আমাদের এটি হবে। দেখেন আর তিন এবং পাঁচে যদি আপনি যোগ করেন তিন পাঁচে কত হয় আট হয়, তার মানে এই শর্তটাই কিন্তু আমাদের রাইট। তো আশা করি বুঝতে পারছেন, এটা কিন্তু আমাদের বত্রিশতম বিসিএস পরীক্ষায় আসছে অলরেডি। তো এরপরে আমরা আরো কিছু অঙ্ক দেখব। তো অঙ্ক দেখার আগে বেসিকগুলো অবশ্যই জানবো। তো আর আগে এখান থেকে অঙ্কগুলো কি সেগুলো একটু দেখে আসি। তো তেরো নাম্বার দেখেন, রুট টু সংখ্যাটি কি সংখ্যা, পঁচিশতম বিসিএসে আসছে, এবং যদি পি একটি মৌলিক সংখ্যা হয় তবে রুট পি একটি কি সংখ্যা, ঠিক আছে। এখান থেকে আমাদের বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করছে, একটা মূলদ সংখ্যা একটা অমূলদ সংখ্যা। তো আজকে আমরা মূলদ এবং অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব। তো তার আগে আমাদের একটা জিনিস খুবই জানা প্রয়োজন, সেটা হচ্ছে মূলদ সংখ্যাটা কি, অমূলদ সংখ্যাটা কি, ঠিক আছে। এখানে কিছু বিস্তারিত লেখা আছে, দয়া করে আপনারা একটু পড়ে নেবেন, আমি একটু বলে দিচ্ছি। তারপর টাইপ থ্রি, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার নিয়ম।
তো এখানে বলা আছে কি অমূলদ সংখ্যা। এখন অমূলদ সংখ্যাগুলো কি? প্রথম হেডিং এক নম্বরে বলা আছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা পূর্ণবর্গ নয় তাদেরকে বর্গমূল হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন এখান থেকে আপনি যদি রুট থ্রি করেন এটা কিন্তু পূর্ণবর্গ নয়, ঠিক আছে, একটা দশমিক সংখ্যা আসবে, তার মানে এই সংখ্যাটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। আবার যদি এখান থেকে আপনি নাইন করেন এটা তো পূর্ণবর্গ, তাই না? এটাকে রুট করলে কত হয়? পূর্ণ সংখ্যা পাওয়া যায় না থ্রি, এটা কিন্তু আমাদের কি একটা মূলদ সংখ্যা হবে, অমূলদ সংখ্যা হবে না। আশা করি এটা বুঝতে বোঝাইতে পারছি। এবং এখানে আরেকটা কথা বলা আছে, অর্থাৎ মৌলিক সংখ্যার বর্গমূলই অমূলদ সংখ্যা। কারণ যেগুলো মৌলিক সংখ্যা হয় আমরা জানি ওই সংখ্যা এবং ওয়ান ব্যতীত অন্য কোনো সংখ্যা পাওয়া যায় না। সেক্ষেত্রে অবশ্যই কি যে কোনো মৌলিক সংখ্যা যদি রুট করেন সেটা একটা দশমিক মান চলে আসবে, ঠিক আছে। এবং কি থ্রি কে যদি করি তাহলে একটা দশমিক মান চলে আসবে, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। ক্লিয়ার? এক নম্বর পয়েন্ট। এখন সেকেন্ড যে পয়েন্টটা আছে দেখেন, সকল অসীম অনাবৃত্ত দশমিক সংখ্যাই হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন এখান থেকে যে একটা এক্সাম্পল দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফোর সামথিং দেওয়া আছে ডট ডট ডট, এগুলো হচ্ছে আমাদের কি অমূলদ সংখ্যা। নাম্বার টু। নাম্বার থ্রি দেখেন, পূর্ণ ঘন নয় এমন যে কোনো সংখ্যার ঘনমূল হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। আবার যদি এটা পূর্ণ ঘন হয় সেটা মূলদ সংখ্যা হবে। আমি একটু এক্সাম্পল দিই, যেমন এখান থেকে রুট থ্রি, এখানে যদি ফাইভ দেন এটা কিন্তু পূর্ণ ঘন হচ্ছে না, এখানে থ্রি আর এই জায়গায় যদি এইট দেন এটা কিন্তু আমাদের কি পূর্ণ ঘন হবে, ঠিক আছে। কিভাবে দেখেন আমি যদি থ্রি এইট যা আছে ওয়ান বাই থ্রি এভাবে লেখা যায়, একটু ভেঙে দিচ্ছি, আর এটা কি দেখা যায় টু টু the three মানে এইট আর ওয়ান থ্রি, এটাকে এইভাবে ভাঙতে পারি টু আর থ্রি গুণন ওয়ান থ্রি, এটা এটা কাটা, টু টু the one বলতে কি টু বোঝায়, তার মানে একটা পূর্ণ সংখ্যা না, যেটা পূর্ণ ঘন হবে সেটা মূলদ সংখ্যা, আর যেটা পূর্ণ ঘন নয় সেটা অমূলদ সংখ্যা। আশা করি এটা বুঝতে পারছেন। এটা তিন নাম্বার পয়েন্ট। এবং চার নাম্বার পয়েন্ট হচ্ছে অমূলদ সংখ্যার সেটকে এই যে উপরে একটা কিউ প্রাইম হবে, কিউ প্রাইম দ্বারা প্রকাশ করা হয়, এটা হচ্ছে অমূলদ সংখ্যা প্রকাশ করার নিয়ম, ঠিক আছে। এভাবে প্রশ্নগুলো আসতে পারে। এটাগুলো আমাদের অমূলদ সংখ্যার কি কিছু নিয়ম, আরো কিছু আছে আমাদের মূলদ সংখ্যার নিয়ম। সো মূলদ সংখ্যার নিয়মগুলো কিছু এক্সপ্লেইন করে দিচ্ছি আপনাদের। দেখেন মূলদ সংখ্যাগুলো কি, এক নম্বর পয়েন্টে বলা আছে যে কোনো দুটি পূর্ণ সংখ্যার অনুপাতই হলো মূলদ সংখ্যা। যে কোনো দুটি পূর্ণ সংখ্যার অনুপাত, যেমন ওয়ান is to two, এটা একটা কি সংখ্যা হবে? মূলদ সংখ্যা হবে। অথবা পি পি ও কিউ পূর্ণ সংখ্যা, মানে যে কোনো দুটি পূর্ণ সংখ্যা হলে, এখন দেখেন পি ও কিউ পূর্ণ সংখ্যা, পি ও কিউ কি যে কোনো পূর্ণ সংখ্যা, যদি কিউ এর মানটা জিরো না হয়, এখানে বলা আছে কিউ is not কত, দুই নাম্বারটা, দুই নম্বর পয়েন্ট, এক নম্বর পয়েন্ট হয়ে গেছে, এটা আমরা জানি যে যে কোনো দুটি পূর্ণ সংখ্যার অনুপাতই হলো মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা ক্লিয়ার। আর P O Q, P O Q পূর্ণ সংখ্যা, কিউ এর মানটা কিন্তু জিরো হতে হবে না, পি কিউ আকারের সংখ্যাকে কি বলা হয়? মূলদ সংখ্যা বলা হয়। তবে শর্ত হলো শূন্য কখনো হর হিসেবে থাকবে না, মানে হর আমরা তো জানি যে এ বাই বি দিয়ে প্রকাশ করি, উপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের কি লব আর নিচের মানটা হচ্ছে কি হর, তার মানে হরের মানটা কখনো কি হতে পারবে না, জিরো হতে পারবে না। যেমন কি ফাইভ বাই কত জিরো, একটি কি মূলদ হবে না, মানে উপরে আমাদের কি যদি শূন্য নিচে যদি শূন্য থাকে সেক্ষেত্রে এটা কি মূলদ হবে না, ঠিক আছে, সে মানটা কি অসীম হবে। যদি জিরো বাই ফাইভ হয় সেক্ষেত্রে এই মানটা কিন্তু আমাদের শূন্য আসতেছে, আর শূন্য একটা সংখ্যা, সেক্ষেত্রে এটা মূলদ সংখ্যা হবে, ঠিক আছে। আশা করি দুই নাম্বার পয়েন্ট আপনাদের বুঝাইতে পারছি। এখন তিন নাম্বার যে পয়েন্টটা আছে একটু দেখেন, আর শূন্য স্বাভাবিক সংখ্যা, প্রকৃত প্রকৃত ভগ্নাংশ, সবই মূলদ সংখ্যা। এটিকে কিউ কি দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা প্রকাশ করা হয়, মানে আমাদের মূলদ সংখ্যা কি দ্বারা প্রকাশ করা হয়? কিউ দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। চার নাম্বার পয়েন্টটা দেখেন, প্রত্যেক পূর্ণ সংখ্যাই হলো মূলদ সংখ্যা। প্রত্যেক পূর্ণ সংখ্যা যে কোনো এই সংখ্যা হলে হচ্ছে এক দুই তিন চার, এগুলো হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা হবে। পাঁচ নাম্বার পয়েন্ট দেখেন, সকল ভগ্নাংশই ধনাত্মক বা ঋণাত্মক, এখানে ধনাত্মক লেখা আছে, দুইটা ধনাত্মক আছে, এটি ঋণাত্মক হবে। মূলদ সংখ্যা সকল ধনাত্মক ঋণাত্মক হচ্ছে মূলদ সংখ্যা। যেমন এখান থেকে আপনি মাইনাস ফাইভ ফাইভ এই দুটি কি আমাদের কি সংখ্যা হবে বলুন তো দেখি, মূলদ সংখ্যা হবে। কিন্তু সসীম পূর্ণপণিক দশমিক সংখ্যা হতে হবে, সসীম পূর্ণপণিক, ঠিক আছে, সসীম পূর্ণপণিক দশমিক সংখ্যা হতে হবে। যেখান থেকে দিয়ে আছে ওয়ান বাই থ্রি, এগারো বাই মাইনাস তেরো, এই সংখ্যার মতো হতে হবে আর কি, ঠিক আছে। আবার বলা হচ্ছে আবৃত দশমিক, আবৃত সকল দশমিক সংখ্যায় কি মূলদ সংখ্যা, ঠিক আছে। যেমন one by three, one point five, one point six seven, এগুলো হচ্ছে আমাদের কি আবৃত, যেগুলো আবৃত সেগুলো কি আমাদের কি সংখ্যা হবে, মূলদ সংখ্যা হবে। এটা হলো আমাদের ছয় নম্বর পয়েন্ট। এবং সাত নম্বর পয়েন্ট আছেন সকল পূর্ণপণিক যোগ কি যুক্ত সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা। এই হলো সাতটা পয়েন্ট, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে যে বৈশিষ্ট্যগুলো আছে মূলদ এবং অমূলদ সংখ্যার সবগুলো একটু ভালোভাবে আপনাদের মনে রাখার চেষ্টা করবেন। যদি এই পয়েন্টগুলো মনে যারা থাকে তাহলে এখন যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু আপনাদের কাছে খুব ইজি হয়ে যাবে, ঠিক আছে। আমি কিন্তু এই জন্য অঙ্কগুলো সমাধান করার আগে আপনাদের কিছু যে বেসিক জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দেখেন তেরো নম্বর কোশ্চেনে বলা আছে যে রুট টু সংখ্যাটি কি সংখ্যা। আমরা কিন্তু অলরেডি পড়ে আসছি, পড়ে আসছি না, একটা পয়েন্ট পড়ে আসছি, পয়েন্টটা কিন্তু অবশ্যই আপনাদের আছে, আর সেটা আমরা জানি কি বলি। এখান থেকে রুট টু মানে যে কোনো মানে যে কোনো মৌলিক সংখ্যার কি বর্গ আমাদের কি হবে বলুন তো দেখি, অমূলদ সংখ্যা হবে। কারণ এটা আমাদের কি root two, root three, root five যে কোনো কি মৌলিক সংখ্যা। আমরা জানি যে টু একটা মৌলিক সংখ্যা, এক এক রুট করলে আমাদের কি একটা দশমিক সংখ্যা আসে, তাহলে এটা কি সংখ্যা হবে বলুন তো দেখি, অমূলদ সংখ্যা হবে। এটা একটা কি সংখ্যা, অমূলদ সংখ্যা। এটা কিন্তু পঁচিশতম বিসিএস পরীক্ষা আসছে তেরো নম্বর কোশ্চেন। এবং চোদ্দ নম্বর কোশ্চেন দেখেন, যদি পি একটি মৌলিক সংখ্যা হয়, আর যদি পি একটা মৌলিক সংখ্যা হয় তবে রুট পি একটা কি সংখ্যা। তো তেরো নম্বর আর চোদ্দ নম্বর কোশ্চেন কিন্তু সেম। যদি পি একটা মৌলিক সংখ্যা তাহলে রুট পি একটা অমূলদ সংখ্যা, এটা আমরা তো এখানে পড়ে আসলাম, তো সেম ভাবে কোশ্চেন আসছে। এটা হচ্ছে ঘ নাম্বার কোশ্চেন, খুবই ইজি, ঠিক আছে। এখন বলছে রুট টু এখানে বলা আছে রুট টু অমূলদের আসন্ন মান কত হবে? অমূলত, যদি অমূলত হয় এর আসন্ন মানটা কত হবে? আসন্ন মান হবে যেটা ক নাম্বার, যে ওয়ান দশমিক ফোর ওয়ান ফোর এভাবে হবে আর কি। এটা হচ্ছে আসন্ন মান, মানে রুট টুর আসন্ন মান হবে এটা আমরা জানি। এগুলো কিছু এক্সট্রা কোশ্চেন দেওয়া আছে আপনাদের। মূলত সংখ্যা সেটকে বোঝানোর জন্য কি কোন নিচের কোনটি, মানে কিছু এক্সট্রা প্রশ্ন আপনাদের জন্য রাখা আছে বিসিএস ছাড়াও, এগুলো একটু সমস্যার সমাধান করে দিচ্ছি। এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো কোনো না কোনো পরীক্ষা আসছে, ঠিক আছে। তো এটা দেখেন যে মূলত সংখ্যা সেট, তো সেটকে আমরা জানি কি দ্বারা প্রকাশ করে বলুন তো দেখি, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা। আর আমরা জানি যে মূলত সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করে, কিউ দ্বারা। তাহলে এটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এইভাবে। তো এখানে অ্যান্সার কোনটা? খ নাম্বার। এটা থার্ড ব্র্যাকেট হবে না, ফার্স্ট ব্র্যাকেট হবে না, মাইনাস হবে না। সো সেট যেহেতু বলছে খ নাম্বার যেটা আছে এটাই আমাদের অ্যান্সার। তো কিছু কিছু প্রশ্ন আছে যেগুলো আমাদের কি আর টেকনিক খেটে বের করতে হবে, ঠিক আছে। এরপর আমাদের বাকি আরো কিছু কোশ্চেন আছে, সেগুলো একটু সমাধান করব। দেখেন সতেরো নম্বর কোশ্চেন, সতেরো নম্বর কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা একটু বোঝার আছে। যেখানে আছে ই এবং কি পাই কি সংখ্যা। দেখেন ই এর একটা মান আছে, মানটা আমি নিচে হাইলাইট করে দিয়েছি। পায়ের মানটা আছে যে three point one four one six, এভাবে কি আলটিমেট চলতে থাকবে, তাই না? তাহলে আমরা জানি যে এটা কি সংখ্যা বলুন তো দেখি, অমূলদ সংখ্যা। আমরা কিন্তু পয়েন্টটা পরে আসছি সতেরো নম্বরে, আমরা কিন্তু অমূলদ সংখ্যার ক্ষেত্রে যে একটা পয়েন্ট আছে সেটা কিন্তু পরে আসছে, ঠিক আছে। এটা গেল আমাদের সতেরো নম্বর। এরপর আরো কিছু প্রশ্ন আছে, এগুলো একটু দেখাই দিচ্ছি আপনাদের। আঠারো নম্বর কোশ্চেন, নিচের কোনটি মূলত? এখন মূলত আমরা তো জানি, কিছুক্ষণ আগে কিন্তু এটা অ্যান্সারটা করছি, যে কোনো কি পূর্ণ ঘন, যেটা পূর্ণ ঘন আছে, যেটা ঘন, এটা আমাদের যদি, এটা তো আমরা জানি রুট টু, এটা অমূলদ সংখ্যা, ঠিক আছে। এটা আমাদের কি ঘন দেওয়া আছে সেভেন, এটাও আমাদের কি পূর্ণ ঘন হবে না, এটা আমাদের কি একটা দশমিক সংখ্যা আসে, অমূলদ সংখ্যা। একমাত্র ক নাম্বার যেটা আছে এটাই আমাদের অ্যান্সার। এটা অলরেডি আমি কিন্তু প্র্যাকটিক্যালও করে আপনাদের দেখাইছি যে থ্রি আর এইট, এটাকে আমরা কিভাবে ভাঙাতে পারি, two to the power three একবারে করে দিলাম, একটা লাইন শর্ট করে দিলাম। আর এটাকে আমরা এইট লিখে তারপরে এইভাবে করতে পারেন, একটা লাইন বাড়তি করে আমি জাস্ট একটা লাইন শর্ট করে দিলাম। Two three into one by কত থ্রি, থ্রি থ্রি কাটা যায়, আর two to the power one তার মানে কত আসে টু। তা আমরা তো জানি যে কোনো কি পূর্ণ সংখ্যাই হচ্ছে আমাদের কি মূলদ সংখ্যা। সো এটা অ্যান্সার হবে ক নাম্বারটা। আঠারো নম্বরটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপর উনিশ নম্বরটা আছে কি যে নিচের কোনটি মূলদ, নিচের কোনটি আছে কি মূলদ সংখ্যা। আচ্ছা এখানে দেখেন মূলদ সংখ্যা তো আমরা জানি যে কোনো পূর্ণ সংখ্যা, এখন যদি পাঁচকে রুট করি দশমিক সংখ্যা আসবে, সাতকে করলে দশমিক সংখ্যা আসবে, এবং এগারোকে যদি করি তাহলে দশমিক সংখ্যা আসবে। সেক্ষেত্রে আমাদের কি নয়কে যদি রুট করি তাহলে আমাদের জানি যে নয় রুটে একটা কি রুট করলে কত হয় থ্রি আসে, পূর্ণ সংখ্যা আসে। তার মানে অ্যান্সার ক নাম্বার যেটা আছে এটি আমাদের কি মূলদ সংখ্যা হবে। এরপরে দেখেন বিশ নাম্বার যে নিচের কোনটি অমূলদ, এখন এখানে অমূলদ সংখ্যা যেটা আছে সেটা বের করতে বলছে। এখন দেখেন এই প্রশ্নটা হালকা একটু জটিল আছে, একটু ভালো করে বুঝবেন। অমূলদ সংখ্যা দেখেন এখান থেকে যে পায়ের মানটা আছে আমরা কিন্তু অলরেডি কিন্তু ই এবং পায়ের যে ভ্যালুটা আছে সেটা কিন্তু অমূলদ করে আসছে, তাহলে এটা কিন্তু খুব ইজি ভাবে আমরা বের করতে পারছি। যেখানে ফোন নাম্বার যেটা আছে আর সেটাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা।
আচ্ছা দেখেন জিরো কোন ধরনের সংখ্যা, আমরা তো জানি যে যে কোনো পূর্ণ সংখ্যা জিরো ওয়ান টু থ্রি যে কোনো সংখ্যা হচ্ছে আমাদের কি বলেন তো দেখে মূলদ সংখ্যা হবে। যে কোনো সংখ্যায় কি হবে? মূলদ সংখ্যা হবে। সো এখান থেকে আমাদের একুশ নম্বর অ্যান্সার হবে ক নাম্বারটা। আশা করি বুঝতে পারছেন। তো আজকে আমাদের দুই নাম্বার লেকচার, তো আজকের পর্বটা এতটুকুই। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য লেকচারগুলো তৈরি করা হয়েছে। ঠিক আছে, এতটুকু তো আপনাদের জন্য আশা করতেই পারেন, তাই না? তো আমাদের লেকচারগুলো কি কি থাকবে আবার একটু বলে দিচ্ছি। দশতম বিসিএস থেকে ছেচল্লিশতম বিসিএস এর যতগুলো অঙ্ক আছে ধারাবাহিকভাবে সবগুলো আমরা সমাধান করব। তো আজকে আমাদের দুই নাম্বার লেকচারগুলো, দুই নাম্বার লেকচার হচ্ছে আমাদের কি পাটিগণিতের উপর। তো পাটিগণিতের যতগুলো অঙ্ক আছে আমরা সবগুলো একত্রে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে কি আপনাদের সাথে কি লেকচার করে দিচ্ছি। তো এইভাবে আমরা কি পাটিগণিতের দশতম থেকে দশতম থেকে ছেচল্লিশতম বিসিএস এর যতগুলো অঙ্ক আছে সবগুলো সমাধান করবো এবং কি এরপর আমরা বীজগণিত ধরবো, বীজগণিতের দশতম থেকে ছেচল্লিশতম যতগুলো অঙ্ক আছে সেগুলো আমরা সমাধান করবো এবং কি জ্যামিতি ধরবো। ঠিক আছে, আপনারা যদি ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক দেখেন ইনশাআল্লাহ এখান থেকে ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। তো আজকের পর্ব এতটুকুই, খোদা হাফেজ।